দর্শক খুবই সুন্দর পুতুলের মতো একটা নর কবুতর, একবারে পুতুল গররা কবুতর দর্শক, একবার পুরোনো লাইনের কবুতরটা এটা। এটা আমার খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, পাকিস্তানি হাই ফ্লায়ার রামপুরি কবুতর দর্শক, এই দেখেন অনেক সুন্দর। দাম চাই দর্শক আটশো, একবারে সাতশো টাকা পড়বে দর্শক। একটা স্পেশাল কবুতর আছে মাশাআল্লাহ, একবারে পুরোনো খানদানি ছাপচিলা নর দর্শক, এই যে দেখেন আপনারা। আপনারা যদি বাঁকা নর দিয়ে অথবা সিলভার নর দিয়ে বাচ্চা করেন অনেক সুন্দর ভালো বাচ্চা আসবে দর্শক, এবং খুব রূপে গুণে ভরপুর আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বললেন দর্শক। যাদের দর্শক এখানে দুটো কবুতর আছে মাশাআল্লাহ, জোড়া দর্শক, এটা মাদি কবুতর, এটা নর কবুতর, এটা আমার বাসার কবুতর দর্শক। এটির বাপ মা গত বছর পঞ্চাশ কিলো দর্শক। খুবই সুন্দর পুতুলের মতো একটা নর কবুতর, একবারে পুতুল গররা কবুতর দর্শক, একবার পুরোনো লাইনের কবুতরটা এটা। এটা আমার এলাকার বড় বড় একটা কবুতর দর্শক, বর্তমানে রানিং এটাও ফ্লাই করতেছে। এর বাচ্চা কাচ্চা দর্শক ফ্লাইং অনেক ভালো, সারাসারি তো ভালো দর্শক। এর বাচ্চা আছে এবং খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ডাবল পট্টির লাল গিয়ারের কবুতর, একবারে অনেক ভালো একটা কবুতর। এই যে দেখেন দর্শক একবার ফ্রেশ কবুতর দর্শক, কোনো ছিদ্র কোনো ফাটা ফাটা কিচ্ছু নাই। আপনারা বুকটা একটু দেখেন, এই যে দেখেন গলার বানটা দেখেন, এই যে দেখুন দেখেন একবার ফ্রেশ, কোনো ফাটা নেই দর্শক মাশাআল্লাহ। খুব সুন্দর কবুতর, বেগুনি কালার পা দর্শক। এই যে নটটা দেখেন, নটটা মাশাআল্লাহ খুবই হেলদি আছে, একবারে পুতুলের মতো একটা কবুতর দর্শক। এই যে দেখেন একটা সিনিয়র পলকের কবুতর মাশাআল্লাহ, আমি আনছি আজকে দুপুরে আনছি কবুতরটা। যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারেন। এটা দাম চাইলে দুই হাজার টাকা দর্শক নটটা, এটা দাম পড়বে পনেরোশো টাকা দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। সাইজ যেমন বড় দর্শক, বড় মাথার কবুতর এবং একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাড়া পোনা চুল পরিমাণ কোনো বিন্দু পরিমাণ কিছু নাই দর্শক। এই যে দেখেন এই বাচ্চা দর্শক আপনারা উড়াইতে পারবেন, অনেক ভালো ফ্লাই করে এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন জানার হোনা কবুতর, আমার এলাকার কবুতর দর্শক, আমার সিনিয়র আর কি ক্লোজ বড় ভাই। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, পাকিস্তানি হাই ফ্লায়ার রামপুরি কবুতর দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, যারা খোঁজেন দর্শক হাই ফ্লায়ার কবুতর তারা নিতে পারেন দর্শক। এর বাচ্চা কাচ্চা আপনারা চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, ফ্লাই করতে পারবেন, অনেক সাইজ বড় আছে কবুতর জোড়াটা দর্শক। একটু সাইজ দেখাই, এই যে দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। যারা রামপুরি কবুতর পছন্দ করেন দর্শক তারা আপনারা নিতে পারেন এই পেয়ারটা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ সাইজও অনেক বড় আছে। এই যে গলার বানগুলো দেখেন দর্শক, গলার বানটা একবার ফ্রেশ আছে নর্মালি দুটোই দর্শক। এই যে দেখেন চট বানের কবুতর, লেস কালো দর্শক, খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ। যদি কারো পছন্দ দর্শক নিতে পারেন আপনারা। পেয়ারটার দাম চাইলে পনেরোশো, মাত্র বারোশো টাকা পড়বে দর্শক এই পেয়ারটা, একদমই বারোশো, দামাদামি কোনো সুযোগ নাই। আমি চোখ দেখা দিচ্ছি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, গলার বানটা দেখেন আপনারা, একবার চট বানের কবুতর দর্শক, খুব সুন্দর ফেদার।
এই যে দেখেন লেজগুলো সব কালো আছে দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা, চোখটা দেখেন নটটা সেম, অনেক বড় সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন খুবই হেলদি আছে কবুতরগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক যে পেয়ারটাই দেওয়া আছে বলছি দাম একদম বারোশো, কোনো দামাদামি হবে না। একটা আর্মি মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন বড় সাইজের একটা মাদি, বডি দর্শক অনেক ফিট আছে, একবার ফিটনেস আছে, খুব সুন্দর কবুতর। চোখটা আপনারা দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা উড়াউড়ি ছাড়া ছাড়া কবুতর। এই যে দেখেন দর্শক, এক দশকের কবুতর দর্শক, কেউ চাইলে আপনারা নিয়ে সেট করে উড়িতে পারবেন এবং বাচ্চা কাচ্চা নিয়ে দর্শক ছাড়াছাড়ি করতে পারবেন। দর্শক আর্মি মাদিরা দেখেন, যদি কারো পছন্দ দর্শক এই মাদিরা আপনারা নিতে পারেন। দাম চাইলে দর্শক আটশো, একবারে সাতশো টাকা পড়বে দর্শক মাদিরা। এই যে দেখেন কালদম নর কবুতর আছে, এই যে দেখেন হাই ফ্লায়ার কালদম নর কবুতর দর্শক, ইন্ডিয়ান হাই ফ্লায়ার নর। লেজগুলো দেখেন দর্শক আপনারা, লেজগুলো একবার ফ্রেশ আছে। এই যে দেখেন পিওর কালদম লেজ দর্শক, পিওর কালো, এবং চোখটা আপনারা দেখেন। যাদের সিঙ্গেল নর প্রয়োজন দর্শক তারা আপনারা নিতে পারেন। এই যে দেখেন পাটা দেখেন দর্শক, দর্শক নটটা দেখেন সাইজও বড় আছে মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনি এই কালদম নটটা নিতে পারেন দর্শক। কালদম নটটা সিঙ্গেল সাতশো টাকা পড়বে, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম নট দর্শক, একবার ফুল ফ্রেশ কবুতর। দর্শক একটা স্পেশাল কবুতর আছে মাশাআল্লাহ, একবারে পুরনো খানদানি ছাপচিলা নর দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরটা আপনারা দেখেন দর্শক, কিং কোবরা, এবং ফেদারের কালারটাকে দেখেন দর্শক, সবগুলা ফেদার একবার ক্লিয়ার আছে, বিন্দু পরিমাণ ফাটা নাই দর্শক। এই যে দেখেন ফেদারের দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, লেজ ফেদার সব ক্লিয়ার আছে। ফিরে যে আষ্টগুলো দেখেন দর্শক খুব সুন্দর, এবং গলার বান্ডা হচ্ছে চট বানের কবুতর, এবং চোখটা দেখেন দর্শক পাথর চোখের কবুতর, খুবই হারামি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পাথর চোখ এবং কাজলা গিয়ারের কবুতর। এই দেখেন দর্শক পাটা দেখেন দর্শক একবার করা বেগুনি। দর্শক যে নটটা দেখেন একটু আপনাদের দেখাই, ও বের হওয়ার জন্য দেখেন অস্থির হয়ে আছে, খুবই হারামি দর্শক। এই কবুতরগুলো যেমন ফ্লাইং করে ভালো, তেমন সারাসারি তো খুব ভালো রেজাল্ট করে দর্শক, খুব সহজে এগুলো মার পড়ে না। এই যে দেখেন খুবই চঞ্চল কবুতর দর্শক, এটা একবার পুরোনো লাইনের কবুতর মাশাআল্লাহ। দর্শক যে নটটা দেখেন আসলে ওই খাঁচা করে ভালোভাবে দেখাইতে পারি না দর্শক, অনেক ট্রাই করছিলাম কিন্তু দেখানো যেতেছিল না ভালোভাবে, ও বারবার বের হওয়ার জন্য ট্রাই করতেছিল। এই যে দেখেন এখানে দেখেন দর্শক খুবই সুন্দর, যদি যদি কারো পছন্দ দর্শক আপনারা নটটা নিতে পারবেন। দাম পড়বে দর্শক এক হাজার টাকা।
এই দেখেন, দামাদামির সুযোগ নাই, একদম নয়শো টাকা দর্শক আপনারা নটটা সংগ্রহ করতে পারবেন দর্শক। হাজারে একটা মিলে এরকম কবুতর। হারামি লাইনের আর একটা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি, এটাও কাজলা গিয়ারের কবুতর। এই যে দেখেন আপনারা বাজুগুলা সব কালো দর্শক, লেস কালো, বাজু কালো। এই যে দেখেন কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। চোখটা আপনারা দেখেন দর্শক, এটাও পাল্লা বা সারাসারি লাইনের কবুতরই দর্শক। এই যে দেখেন, এটা চড়া চোখের কবুতর দর্শক। এই মাদিটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে আপনারা যদি বাঁকা নর দিয়ে অথবা সিলভার নর দিয়ে বাচ্চা করেন, অনেক সুন্দর ভালো বাচ্চা আসবে দর্শক, এবং খুবই হারামি হবে বাচ্চা। সাথে আপনারা দর্শক ভালো কিছু করতে পারবেন। যদি কারো পছন্দ দর্শক মাদিরা নিতে পারবেন। এই মাদিরার দাম চাইলে এক হাজার টাকা দর্শক, একদম দামাদামি নাই, একদম আটশো টাকা হওয়া দর্শক এই মাদিরা নিতে পারবেন আপনারা। দর্শক এখানে দুটো কবুতর আছে মাশাআল্লাহ, জোড়া দর্শক। এটা মাদি কবুতর, এটা নর কবুতর, এটা আমার বাসার কবুতর দর্শক। এটির বাপ মা গত বছর পঞ্চাশ কিলো পাল্লা করা আছে। এই যে নটটা দর্শক দেখেন, এটা আর কালার সুন্দর হবে মাশাআল্লাহ, মাদির কালারটাও সুন্দর হবে। এটি বেজি কবুতর দিয়ে করা দর্শক, মাটা আপনার সিলভার, বাপটা হচ্ছে গিয়ে দর্শক বেজি কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, এবং কবুতরের ফিটনেস, কালার, বাজু সবই ঠিক আছে। পায়ে আমার পাঁচ মাল ট্যাগ পরানো আছে দর্শক, বর্তমানে ফ্লাইং আছে। এগুলো এখন বর্তমানে প্রায় তিন ঘন্টার কাছাকাছি আর কি ফ্লাইং আছে দর্শক, চাকরা লাগা উঠতেছে। এই যে দেখেন, বিশেষ কোনো কারণে দর্শক এগুলো সেল দিতেছি, যদি কারো প্রয়োজন হয় দর্শক নিতে পারেন। একটু দেখাই দিই আপনাদের দর্শক। দেখেন নটটা সাইজ অনেক বড় মাশাআল্লাহ, এগুলো বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা বাজুগুলো একবার সবগুলা কালো দর্শক, এগুলো সব কালো। এই যে দেখেন সব কালো হবে। এই যে দেখেন দর্শক এখানেও আছে, সব কালো হবে। এবং বাজুর ফেদারগুলো দেখছেন আপনারা, এই যে দেখেন দর্শক। এবং আপনারা একটু চোখটা যদি দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন দর্শক, চোখ দেখেন, চোখের কালারটা দেখেন দর্শক। এই যে লাল দানার ভিতরে রিং আছে এবং জুমিং দেখেন দর্শক, চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ, লাল দানার ভিতরে এবং সার্কেল আছে, খুবই সুন্দর রিং চোখের দর্শক। এই যে দেখেন জুমিংটা দেখেন, অনেক ভালো চোখের কবুতর দর্শক, এগুলা খুব ভালো ব্লাড লাইনের আর বিশ্বস্ত কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরও একবারে সেম দর্শক, এই যে দেখেন, এবং বাজুগুলো খুবই, পাখাগুলো খুবই শক্ত দর্শক, অনেক স্ট্রং ফেদার, মাত্র এক দশক কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন খুবই ব্যালেন্স খুব ভালো কবুতরের, এবং লেজ সব কালো দর্শক, পাড়া দেখেন বেগুনি কালার দর্শক এখন। এবং এই যে দেখেন মাদির চোখটা দর্শক, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। এগুলো আসলে সরাসরি দেখলে আরো ভালো দেখা যায় দর্শক, বোঝা যায়। দর্শক এই যে প্যাটটা দেখেন আপনারা, আশা করি ইনশাআল্লাহ দর্শক প্যাটটা সবাই পছন্দ হবে। এই যে দেখেন এগুলো কিন্তু জোড়া না দর্শক, এই পিছনেটা মাদি, সামনেটা নর, আমি পেয়ার মিলিয়ে দিলাম। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা পেয়ারটা নিতে পারবেন। এগুলো বাপ মা দুটোটাই পঞ্চাশ কিলো গত সিজনে পাল্লা করা আছে এবং ভাই বোনও পাল্লা করা আছে। এগুলো এই দশক এবারের বাচ্চা দর্শক, মাত্র এক দশক এগুলোর বয়স। প্রাইসটা দর্শক আলোচনা সাপেক্ষে আমি তারপরে একটু আইডিয়া আপনাদের আইডিয়া দিয়ে দিই, যাদের বাজেট হাই আছে দর্শক তারাই যোগাযোগ করবেন। এই দেখেন দর্শক কবুতরের স্ট্যান্ডিং দেখলে আপনারা বুঝতে পারতেছেন দর্শক এগুলা কেমন কবুতর মাশাআল্লাহ। একটা সিলভার নর কবুতর, এটা এক দশকের কবুতর মাত্র দর্শক, আমার বাসার কবুতর এটা। এগুলো বর্তমান দর্শক সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা প্লাস এই সিজনে উঠতেছে দর্শক। এই যে নিচের উত্তর নিচে এগুলা, এগুলো আরো কয়েকটা ভাই বোন আছে, এগুলো নিচে উঠতেছে এবং এগুলোর ভাই বোন দর্শক গত বছর পাল্লা করা আছে আমার বাসায়। এই যে দেখেন কবুতরের ফেদার দেখেন দর্শক আগে, এবং কালার দেখেন দর্শক কবুতরের। এই যে দেখেন সিলভার কবুতর মাশাআল্লাহ। যারা ভালো সিলভার খুঁজেন দর্শক, যে শৌখিন না, দেখতেও যেমন সুন্দর উঠবে দর্শক মাশাআল্লাহ, এরকম গুণ এরকম থাকবে, ফ্লাইং করবে, সারাসারি থাকবে দর্শক, তারা আপনারা নিতে পারেন। এবং চোখটা দেখেন কবুতরটার, এটা দর্শক গরমের ভিতরে দুই ঘন্টা প্লাস ফ্লাই করে গরমে দর্শক, গরমে। আর এখন তো শীতের সময়, এখন এগুলা চার ঘন্টার কাছাকাছি ফ্লাইং আছে সিঙ্গেল উড়ে দর্শক। আমার চাকরা নামে গেলেও এগুলো নামে না। এই দেখেন দর্শক মাশাআল্লাহ কবুতরটা দেখেন, রূপে গুণে ভরপুর আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বললেন দর্শক। যাদের বাজেট হাই দর্শক, আমি আবার বলি, যাদের বাজেট হাই আছে তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এবং যাদের ভালো কবুতর সংগ্রহ করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন দর্শক। এই যে দেখেন কবুতর, এটা মাত্র এক দশকের বাচ্চা, এটা আরো যখন দুই দশক যাবে আরো সুন্দর হবে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর,
না
এবং কবুতর ফুল ফিট আছে দর্শক, বর্তমানে ফ্লাইং আছে, কেউ চাইলে বাসায় এসে ফ্লাইং দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না, মনে করো বুদ্ধি ভালো ভালো তো এখন তো যুগে একেবারে আয়নার মতো একবারে পরিষ্কার করা এখন তো
এই যে দেখেন দর্শক।
ওই মনে করো একটা বাঘে পড়লে কিছু লোক আসে না। এখানে তো।